বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে যে অঙ্কটি নিয়ে যে অঙ্কটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ষোলো নাম্বার পাঁচ পয়েন্ট দুই এর পর্ব হচ্ছে ছাব্বিশ। এই অঙ্কটা নিয়ে আলোচনা করব। অবশ্যই তোমরা একটু মনোযোগ সহকারে অঙ্কটি বোঝার চেষ্টা করবা। আশা করি এই ধরনের যত অঙ্ক আছে এই অঙ্কটা যদি তোমরা একটু ভালোভাবে বুঝে নিতে পারো, এই ধরনের যত অঙ্ক আছে আর কোনো ধরনের সমস্যা হবে না ইনশাআল্লাহ। আচ্ছা, সর্বপ্রথম যে কাজটি করব পক্ষান্তরে করে নিব, কারণ এখানে যদি অঙ্কটা তোমরা একটু দেখো, X by A, A by X, আবার X by B plus B by X, একটু কেমন জানি এলোমেলো, এটাকে আমরা সাজায় নেব। এক্স বাই এ এখানে প্লাস অবস্থায় আছে, এ পাশে হবে মাইনাস এক্স বাই বি, এখানে হচ্ছে বি বাই এক্স, এখানে প্লাস আছে, এখানে হবে মাইনাস এ বাই এক্স। এখন যে কাজটা করব এটাকে লসাগু করব। তাহলে লসাগু করলে হচ্ছে এ বি। এখন এ এবং এ যদি মিলে যায় তাহলে এখানে পাচ্ছি বি এক্স মাইনাস, এখানে বি বি মিলে গেছে, তাহলে এখানে পাচ্ছি আমরা এ এক্স। ঠিক আছে, সাজায় নিয়ে নিলাম। এখানে লসাগু করলে পাবো শুধু আমরা কি এক্স, তাহলে এখানে হচ্ছে বি মাইনাস এ, তাহলে কি পাইলাম বি মাইনাস এ। আচ্ছা, এখন যদি দেখো এখানে এ বি ছিল, এ বি থাই গেল, এখানে আমরা এক্স কে কমন নিতে পারি, এক্স কে কি নিব কমন, তাহলে হচ্ছে B minus A equal B minus A, নিচে হচ্ছে এক্স। হ্যাঁ, আচ্ছা, বা এখানে যে কাজটা, এটা এখন আমরা কোনাকুনি গুণ করতে পারি এটার সাথে এটাকে এবং এটার সাথে এটাকে। আবারও একটা কাজ করা যায়, সেটা হলো এখানে বি মাইনাস এ এবং এখানেও বি মাইনাস এ, এই দুইটাকে ডাইরেক্টলি বাদ দিয়ে দেওয়া যায়। যদি ডাইরেক্টলি বাদ দিয়ে দেই তাহলে তোমাদের এইরকম আসবে এক্স বাই এ বি, এখানে আসবে ওয়ান বাই এক্স। এটাকে এখন তুমি কোনাকুনি গুণ করতে পারো, অর্থাৎ এত বড় গুণ না করে আমরা ছোট করে নিতে পারি। তাহলে এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার ইকুয়াল থাকতেছে এ বি, আর কিছু থাকতেছে কি? কি পাইলাম আমরা? এক্স এক্স গুণ করলে x square, A B R one গুণ করলে এ বি, বা এক্স ইকুয়াল এই স্কোয়ারটা এ বির উপরে যায় কি হয়ে যাবে রুট ওভার হয়ে যাবে, স্কোয়ার যায় এ বির উপরে রুট ওভার হয়ে যাবে। তাহলে এখানে তোমরা বর্গমূল করতে পারো এইভাবেই, অথবা যদি মনে করো যে করবা না, তাহলে এক্স সমান সমান রুট ওভার তুললে কিন্তু আমাদের প্লাসও হইতে পারে মাইনাসও হইতে পারে। যেহেতু এখানে হ্যাঁ ক্লিয়ার আছে, যেহেতু এখানে একটা জিনিস যে এ বি আছে শুধু, অন্য কিছু নাই, শুধু এ বি যেহেতু আছে, এখানে আবার তোমরা চাইলে ওই যে উভয় পাশে বর্গমূল করে বা এটা সেটা করে এখানে আরো তোমরা অঙ্কটাকে বাড়াইতে পারো, কিন্তু রুট ওভার তুলতে হবে। তাহলে এখানে এই যে দেখো অটোমেটিক্যালি দুইটা কিন্তু পাই গেছে। অতএব নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান একটা হচ্ছে প্লাস এবি অথবা মাইনাস এবি। এখানে আবার মতভেদ আছে, এখানে আবার বিভিন্ন গাণিতিকবিদ আবার বিভিন্নভাবে করছে যে এই যে এখানে রুট ওভারটা, রুট ওভারের জায়গায় কিন্তু রুট ওভার আছেই, ঠিক আছে, আবার অ্যান্সারও প্রকাশ করছে ঠিক এইভাবে যে এটার উপরেও রুট ওভার থাকবে, দেন মাইনাস এটার উপরেও রুট ওভার থাকবে। তার মানে একবার plus root over A plus A B, আরেকটা হচ্ছে minus root over A B. এরকম হওয়ার পিছনে কারণটা হচ্ছে যে তারা এখানে রুট ওভারটাকে ঠিক রাখে এখানে বর্গমূল লিখে দিচ্ছে, কিন্তু আমার কথাটা হচ্ছে এখানে আমরা রুট প্লাস মাইনাস তখন পাবো যখন আমরা রুট ওভার তুলে দিব। যতক্ষণ না আমরা রুট ওভার তুলবো ততক্ষণ কিন্তু প্লাস মাইনাস আমরা পাচ্ছি না। সেক্ষেত্রে আমরা এই রুট ওভারটা এখানে না দিলেও সমস্যা নাই, ঠিক আছে। তো এই ধরনের যত অঙ্ক আছে তোমরা চেষ্টা করবা এইভাবেই সমাধান করার। আর শুরুতে আর সরি আর শেষে অবশ্যই আরেকটা কথা বলবো, সেটা হলো যে JA Aminul Academy-তে তোমরা যদি একেবারেই নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং সাথে বেল আইকন বাজিয়ে দিবা। ঠিক ছয়টার দিকে একটা করে ক্লাস প্রতিদিনে আপলোড ইয়া সরি পাবলিশড হয়, তো নোটিফিকেশন অন রাখলে ক্লাসটি পাবলিশড হওয়ার সাথে সাথেই তোমাদের ফোনে নোটিফিকেশন চলে যাবে। ধন্যবাদ। আর অবশ্যই যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই তোমাদেরকে বলবো এই চ্যানেলে গিয়ে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা।